বাংলাদেশের উত্তর পূর্ব অঞ্চলে Sylhet এর জৈন্তাপুর উপজেলায় অবস্থিত shaplabill আমাদের দেশের প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য দৃষ্টান্ত। এই বিলের নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে নীরব জলের বিস্তীর্ণ প্রান্তর আর সেই জলের বুকে অসংখ্য ফোটা শাপলা ফুলের মনোমুগ্ধকারী দৃশ্য। বিশেষ করে বর্ষা ও শরৎ মৌসুমে এই বিল যেন প্রকৃতির এক রূপকথার রাজ্যে পরিণত হয়। সারি সারি লাল, সাদা ও বেগুনি শাপলার সমারোহ দেখে যে কারো হৃদয় আবেগে ভরে ওঠে। ভোরবেলা যখন সূর্য ওঠার শুরু হয়, হালকা কুয়াশার আবরণ ভেদ করে আলোর রেখা পড়ে শাপলার পাপড়িতে, তখন দৃশ্যটি সত্যি অবর্ণনীয়। কোমল বাতাসে পানির ঢেউ আর পাখির কূজন মিলেমিশে তৈরি করে এক স্বর্গীয় পরিবেশ। এ সময় নৌকা বেয়ে বিলে ঢুকে গেলে মনে হয় যেন ফুলের সাগরে ভেসে চলেছি। শহরের কোলাহল, ব্যস্ততা, যান্ত্রিক জীবন সবকিছু ভুলে প্রকৃতির কোলে ডুবে যাওয়ার এটি এক নিখুঁত স্থান। shaplabill শুধু সৌন্দর্যের আধারই নয়, এটি স্থানীয় সংস্কৃতি ও জীবনযাত্রারও অংশ। আশপাশের গ্রামবাসীরা মাছ ধরা, শাপলা সংগ্রহ আর কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করে। পর্যটকরা এখানে এসে শুধু সৌন্দর্যই উপভোগ করেন না, বরং Sylhet এর মানুষের সরলতা, অতিথিপরায়ণতা ও গ্রামীণ জীবনের শান্ত সরল রূপও প্রত্যক্ষ করেন। ছবি তোলা, প্রকৃতি উপভোগ, নৌকা ভ্রমণ এসবের জন্য shaplabill এক অনন্য স্থান। অনেকেই পরিবার নিয়ে বা বন্ধু বান্ধবের সঙ্গে এখানে সময় কাটাতে আসে। প্রতিটি মুহূর্ত মনকে ছুঁয়ে যায়, আর চলে যাওয়ার পরও মনে পড়ে সেই শান্ত রঙিন জলের রাজ্যটির কথা। সংক্ষেপে বলা যায়, জৈন্তাপুরের shaplabill শুধু একটি জলাভূমি নয়, এটি প্রকৃতির এক নীরব কবিতা, এক শান্তির ঠিকানা, যেখানে গেলে মন জুড়ে যায়, চিন্তা পরিষ্কার হয় এবং হৃদয় হয়ে ওঠে পরিশুদ্ধ। এ কারণেই শাপলা বিলকে অনেকেই ফুলের স্বর্গ বলে আখ্যা দেন।